নমস্কার, আবার একটু গান শোনা যাক। আজকে নিয়ে এসেছি সুধীরলাল চক্রবর্তীর এই অ্যালবামটা। এই অ্যালবামটার মধ্যে আছে ওনার গাওয়া বিখ্যাত গান মধুর আমার মায়ের হাসি। ওনার জন্ম 1916 সালে বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার একটি গ্রাম, নাম হচ্ছে গিয়ে বালিয়াডাঙ্গা, সেখানে। আর ওনার মৃত্যু 20শে এপ্রিল 1952 কলকাতায়। ওনার এই গান মধুর আমার মায়ের হাসি, এই গানটা আমার খুব পছন্দ। এটা ঠিক কবে রেকর্ডিং হয়েছিল সেটা কিন্তু আমি পাচ্ছি না। আমি এখানে সার্চ করলাম, দেখলাম যে 1957 সালে রিলিজ। ওনার মৃত্যু হয়েছে 1952। উনি বিখ্যাত হয়েছেন এই গানটার জন্য। 1957-তে রিলিজ, আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা কী। 1952-র আগে কি হয়নি? এই মানে রেকর্ডিংটা তো অবশ্যই 1952-র আগেই হয়েছে, কিন্তু রিলিজটা কবে হয়েছে, প্রথম রিলিজ যেটা 1952-র আগেই মনে হয় হওয়া উচিত, আমার যা মনে হয়। এখানে দেখাচ্ছে 1957। যাই হোক, আমার কাছে এই সিডিটা রয়েছে। সিডিটা বহুদিন আগেকার কেনা। এটা সিডি হলেও আমি এখানে বলবো যে সাউন্ড কোয়ালিটি কিন্তু একটু মানে খারাপের দিকেই বলা যেতে পারে। তার কারণ সে সময় আর কি ওনার মৃত্যু হয়েছে 1952 সালে, তার আগে এটা রেকর্ডিং হয়েছে। তো সেই সময় ঠিক সেইভাবে রেকর্ডিং তো আর হতো না। যতই আপনি আজকালকার দিনে হাই কোয়ালিটি ডিজিটাইজেশন করুন না কেন, সেই কোয়ালিটি তো সে আগেকার যে অরিজিনাল যে ট্র্যাক রয়েছে তার থেকে তো আর পাওয়া যাবে না। তখন কি হতো, মাইক্রোফোনের সামনে আর কি গায়ক গাইতেন এবং চারপাশে বাজনদাররা থাকতো। মাইক্রোফোন কিন্তু একটাই হতো, সব বাজনদারদের জন্য কিন্তু আলাদা করে মাইক্রোফোন থাকতো না। সেখানে আর কি বাজনা হতো, রেকর্ডিং হতো, সমস্ত কিছু ওই একটা মাইক্রোফোনের থ্রু। যাই হোক, এটা শুনুন গানটা, যদি ইচ্ছে হয় অবশ্যই শুনবেন, আমি তো লিঙ্ক দিয়ে রাখবো। আর একটা কারণ হচ্ছে লিঙ্ক দেওয়ার, যে আমি ইউটিউবে তো আমি এই গানটা ব্যবহার করতে পারবো না, সঙ্গে সঙ্গে সারেগামা একদম পা পা করে দৌড়ে এসে কপিরাইট লাগিয়ে দেবে। এই কারণে ইউটিউবের ভিডিওতে আমি ডিসক্রিপশানে লিঙ্ক রাখছি। আর যদি আমি ফেসবুকে দিই আমার অ্যাকাউন্টে বা আমার পেজে, তাহলে প্রথম কমেন্টে এই গানের লিঙ্কটা থাকবে, যেটা আমি রেকর্ড করেছি সিডি চালিয়ে আমার sony র মিউজিক সিস্টেম থেকে। আমি কিন্তু অন্য কোনো জিনিসের বা অন্য কোনো চ্যানেলের কিন্তু লিঙ্ক দিই না, শুধু আমার যা কিছু তাই থাকবে আমার চ্যানেলে বা আমার ফেসবুকে।
তাহলে ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের যদি ইচ্ছা হয় অবশ্যই শুনবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। নমস্কার।